উদাহরণ চোদ্দ, যোগ করো। এখানে দুইটা অঙ্ক আছে, একে দেওয়া আছে seven x plus five y plus seven z, two x minus three z plus seven y, eight x plus two y plus minus three z, আর দুই আছে four x square minus three y plus seven z, eight x square plus five y minus three z, y plus two z. এরকম যদি থাকে তাহলে আমরা যোগ কীভাবে করব? এক নম্বরটাই পাশে করব, দুই নম্বরের পাশে করবো, এই জন্য মাঝখানে ডিভাইডেড করে দিয়েছি। এক নম্বরের প্রথম রাশি আছে, প্রথম রাশি আছে seven x minus five y plus seven z. দ্বিতীয় রাশি কি আছে? টু এক্স, টু এক্স এর পরে কি আছে দেখো তো?
Plus seven I.
Two x এর পরে থ্রি জেড আছে,
জি, জেড শেষে যাবে, জেড জেডের নিচে।
তাহলে কি এই থ্রি জেড এখানে হবে?
জি না,
না,
এই এটা এখানে হবে না। এরকম এলোমেলো থাকলে কি করবে?
সাজিয়ে
সাজিয়ে লিখবে, সাদৃশ্যগুলো সাজিয়ে লিখবে। তাহলে কি আছে?
Seven I.
Minus three Z
G, শেষে
জেডের তলায় জেড, ওয়াই এর তলায় ওয়াই, এক্স এর তলায়
আর সেভেন ওয়াই প্লাস সেটা হবে এই যে ওয়াই নিচে, বুঝতে পারছো? ওই রাশিটা একটু ব্যতিক্রম হচ্ছে। অনুশীলনীতে যায় এরকম এলোমেলো থাকলে কি করবে?
সাজিয়ে লেখা লাগবে।
সাদৃশ্যগুলো সাজিয়ে লিখবে, নিচে নিচে লিখবে। পরেরটা কি আছে? Eight x
Eight x plus two y two y two y minus three z three z.
plus two y minus three z. যোগ করো, সবগুলো যোগ করবে, সবগুলো প্লাস, তাহলে কি হবে?
সতেরো এক্স সতেরো এক্স
আট আর দুয়ে দশ আর দুয়ে সাথে সতেরো, সেভেন্টিন এক্স।
সতেরো এক্স এক্স
এখানে এই দুটো প্লাস আর এটা মাইনাস, তাহলে প্লাস দুটো এক জায়গায় করি,
প্লাস
প্লাস হবে, বড়টার চিহ্ন plus.
সাত আর দুই নয়, nine y, nine y plus আর ফাইভ ওয়াই হচ্ছে মাইনাস, তাহলে চিহ্ন কি হবে?
Nine Y four Y plus
Four y plus
plus হবে, এবং নাইন ওয়াই থেকে ফাইভ ওয়াই বাদ দিয়ে দিচ্ছে
four y
four Y
four Y.
plus z, শুধু Z,
এই জায়গায় দেখো minus three z, three z আছে আর মাইনাস থ্রি জেড প্লাস আছে সেভেন জেড, এই মাইনাস দুটো যদি আমরা এক জায়গায়
seven
one, তাহলে one
করি তাহলে তিন আর তিনে ছয়, সিক্স জেড হচ্ছে মাইনাস আর সেভেন জেড হচ্ছে প্লাস, তাহলে চিহ্ন কি হবে?
minus
হ্যাঁ
plus plus
plus.
plus হবে, বড়টা যে প্লাস, তাহলে সেভেন জেড থেকে সিক্স জেড বাদ দিলে থাকে ওয়ান জেড, এখানে ওয়ান লেখার প্রয়োজন হয়।
plus plus Z প্রয়োজন
Answer
seven X
seventeen x plus four y plus.
four Y plus two Z.
পারবে?
G.
দুই নাম্বার, দুই নাম্বারে প্রথম রাশি আছে four X square
Four x four x square plus five y না না
Minus
minus three Y
plus seven Z eight x square
plus seven Z, পরেরটা আছে eight X square
plus
plus five y
plus five Y
five y
minus three z
three Z. R
gap
plus y
এটাতে কিন্তু মানে দুই পদ আলাদা রাশি, তাই না?
G
সেটা গ্যাপ রাখা লাগবে।
ওয়াই প্লাস টু জেড, তাহলে এই এক্স স্কোয়ারের নিচে আসবে না, এই যে এই ওয়াইটা আসবে ওয়াই এর সোজা, Y plus Z আসবে জেড এর সোজা, থ্রি জেড,
plus y
তার ওয়াই এর সামনে প্লাস,
এখানে ফাঁকাই থাকবে।
sir Y সামনে প্লাস
ওয়াই এর সামনে প্লাস
ওয়াই এর সামনে প্লাস চিহ্ন না দিলেও চলে, না দিলেও তো প্লাসই আমরা ধরে নেবো নাকি? এখন এক্স স্কোয়ারের সহগ আছে চার আর হলে আট বারো,
twelve x
twelve x square
twelve X,
x square
twelve X square. এখানে ওয়াই এর সহগ আছে তিনটা, এই দুটো প্লাস আর এটা minus, তাহলে পাঁচ, এখানে একটা, তাহলে ছয়টা।
plus three y
সিক্স ওয়াই হচ্ছে প্লাস আর three Y minus,
three y
plus হবে plus three Y
চিহ্ন হবে plus three Y.
three y
এখানে এই দুটো এক জায়গায় করলে এটা
দ্বিতীয়টাও প্লাস হবে
plus plus
plus এটা প্লাস, সাত আর দুই কত নয়, নাইন জেড হচ্ছে প্লাস আর three Z, তাহলে
six Z plus six Z.
plus six Z.
Plus Six Z. তোমরা মোটামুটি অনেকটাই বুঝে ফেলছো, কিন্তু পরীক্ষায় যায় তোমরা এগুলো মনে রাখতে পারো না, এই জন্য ভুলভাল করো। যোগের উদাহরণ মোটামুটি বিভিন্নভাবে যোগ অঙ্ক আসতে পারে, তারই কয়েকটা উদাহরণ আমরা করালাম। এরপরে মনে হয় যোগের আর কোনো উদাহরণ নেই, বিয়োগের কিছু উদাহরণ আছে।